আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় কৃষক ভাইরা, নিরাপদ ফসলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সতর্কতামূলক। আমাদের দেশে বর্তমানে ফেসবুক বলি আমরা অনলাইন মাধ্যমে কৃষকরা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। কিছু মাধ্যম দ্বারা উপকৃত হচ্ছে, উপকৃত যে হচ্ছে না তাও বলা যাবে না, তবে কিছু মাধ্যমে কৃষকরা ব্যাপকভাবে প্রতারিত হচ্ছে। এই যে প্রতারণাটা, এটা আসলে কেমন প্রতারণা, কি কারণে প্রতারিত হচ্ছে, সেই বিষয় নিয়ে আমরা একজন আদর্শ কৃষকের সাথে আমরা একটু আলোচনা করব যে আসলে কৃষকরা কিভাবে প্রতারিত হচ্ছে, কোন মাধ্যম থেকে তাদের কৃষি উপকরণ ক্রয় করা উচিত আর কোন মাধ্যম থেকে কৃষি উপকরণ ক্রয় করা উচিত নয়, এরকম একটি বিষয় নিয়ে আমরা আজকে এই কৃষক ভাইয়ের সাথে আলোচনা করব। আশা করি এই আলোচনার সারমর্ম থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন বলে আমরা বিশ্বাস করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো আমরা যে আসছি আপনার কাছে আসলে খুব আশা নিয়ে, আপনি একটা ভিডিওতে কমেন্টস করেছিলেন, কমেন্টসের পরিপ্রেক্ষিতে আমি আপনার কাছে আসছি।
জি
যে বিষয়টা হচ্ছে, আমরা ফেসবুকে আমি নিজেও দেখছি এবং আমার সহকর্মী এক কলিগ, একজন শিক্ষক, উনিও দেখা গেছে যে এরাবিয়ান শশা এরকম একটি জাত, যেটা আমরা আসলেও বাস্তবে কখনো কোনো কোম্পানির কাছে পাই নাই, সেটা শুধুমাত্র ফেসবুক মাধ্যমে আমরা পেয়েছি। এবং ওই আমার যে কলিগ উনি ফেসবুক মাধ্যমেই পেয়েছে, ওইখান থেকে জাতটি কিনতে চেয়েছিল। আমি বললাম এই ধরনের জাত তো আমরা বাজারে কখনো দেখি নাই। আমি একজন কৃষি নিয়ে প্রায় 12 বছর থেকে কাজ করি, কিন্তু কখনো এরকম জাতের নাম শুনি নাই। তবে আমি একটি ভিডিও দেখলাম, ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনার কাছে আসছি যে ভিডিওতে দেখানো হচ্ছে যে একই গাছে একই বুটায় দেখা গেছে যে একটি গিট থেকে প্রায় 4টা 5টা 3টা এরকম শশা বের হচ্ছে। এই জাতটা দেখানো হচ্ছে। তবে যে ভিডিওটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে গ্রিন হাউস ঘরের ভিতরে, হ্যাঁ, পরিপূর্ণ একটি গ্রিন হাউস ঘরের ভিতরের ভিডিও। কিন্তু আমাদের দেশে যারা সাধারণ চাষি তারা তো আর গ্রিন হাউস ঘরে চাষ করে না, যেমন আপনি। তো আপনি এই জাতটা নিয়ে একটু উপলব্ধি যদি আমাদেরকে বলেন যে আপনার যে পরিস্থিতিটা কি, আমরা যে সামনে গাছটা নিয়ে বসে আছি এবং ওই পাশে যে গাছটা নিয়ে বসে আছি, এই গাছগুলি এই জমিতে কি অবস্থা, আপনি একটু আপনার মতো করে যদি বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমিও এইভাবেই ফেসবুকের মাধ্যমে এটা শুরু করেছিলাম এবং আমি জানতে পারলাম যে এই রকম ফেসবুকের মাধ্যমে কিছু লোক বীজ বিক্রি করতেছে। তখন আমি এটা আসলে মনে করেছিলাম যে এটা একটা ধান্দাবাজি বা বাটপারি হয় কিনা। তখন আমি মনে করলাম যে এই বিষয়ে তথ্য দেওয়ার পূর্বে আমি বিষয়টা নিজে স্বচক্ষে দেখে নিই। তখন আমি একটা প্যাকেট বীজ ইয়া করলাম, অর্ডার করলাম, আমার কাছে আসলো 2 প্যাকেট। তো 2 প্যাকেট বীজ আমি রাখলাম।
যেহেতু তারা পাঠাইয়া দিছে আমি আর ফেরত দিলাম না। তখন আমি দেখলাম যে দুইটা প্যাকেটের ওজন বা বীজ দুই রকম লাগতেছিল। তখন আমি দুইটা প্যাকেটই খুললাম এবং দেখলাম একটা প্যাকেটের মাধ্যমে বীজ ছিল 116 পিস আর একটা প্যাকেটের মধ্যে বীজ ছিল 172 পিস। তখনই আমার প্রশ্ন জাগলো মনের মধ্যে যে একটা প্যাকেটের মধ্যে 116 পিস আর একটা প্যাকেটের মধ্যে কেন 172 পিস, যেহেতু কোম্পানি একটাই। যাই হোক, তখনই আমার সন্দেহ হয়। তারপরে অন্য একটা জাত, আমাদের বাংলাদেশি যে জাত আছে, ওই এখান থেকে একটা জাত আমি করেছিলাম। আপনারা যদি দেখেন প্রত্যেক গিটায় গিটায় কিন্তু জালি আছে এবং আমি এটা থেকে হারভেস্টও করেছি একদম এই যে উপর পর্যন্ত কিন্তু জালি আছে। তো এর পাশাপাশি আমি এদিক দিয়া অনেকগুলি গাছ লাগিয়েছিলাম। এই যে এটা হচ্ছে এরাবিয়ান শশা। এই গাছটা ওই গাছটার তুলনায় বড় হয়ে গেছে, এটা হয়তো 6 ফিট বা 6.5 ফিট লম্বা হয়েছে এবং শাখা প্রশাখাও আছে। তো এখানে আমি যদি দেখাই একটা, দুইটা, তিনটা, চারটা, একটা শাখার মাধ্যমে বেশ কয়েকটা শশা আছে বা জালি আছে, কিন্তু এইখান থেকে কিন্তু নাই। এই যে একটা শশা আছে পুরা গাছের মধ্যে। আবার এই গাছটা অনেক বড়, এই গাছটা যদি আমরা দেখাই তাহলে এখানে অনেকগুলি শাখা প্রশাখা আছে। এর মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই 8-10টা জালি আছে, কিন্তু একটা শশাও কিন্তু আমি এখান থেকে হারভেস্ট করতে পারি না। এরকম এই গাছটাও সেম এরকম আমি এই সাইড দিয়ে 20টা গাছ লাগিয়েছিলাম এবং অন্য অন্য সাইডে আমি প্রায় 200-র মতো গাছ লাগিয়েছি, কিন্তু এই পর্যন্ত আমি হারভেস্ট করতে পারি নাই। কিন্তু আমি যে অন্য একটা জাত করেছি ওই জাতটা থেকে কিন্তু আমি 2 দিন হারভেস্ট অলরেডি করে ফেলেছি। তো এই ছিল আমার এই ইয়ার অভিজ্ঞতা আর কি, অ্যারাবিয়ান শশার অভিজ্ঞতা। আসলে আমার কাছে মনে হয় এটা আমাদের দেশের জন্য উপযুক্তই না, যেহেতু আমি নিজে এটা চাষ করেছি, সাথে অন্য একটা জাত আমি চাষ করেছি। এইখান থেকে আমি বুঝতে পারছি যে এটা আসলেই একটা প্রতারিত বিষয়। হয়তো অন্য অন্য দেশে হইতে পারে বা গ্রিন হাউসের মধ্যে হইতে পারে, কিন্তু এইভাবে খোলা মাঠে আমাদের দেশে এটা এভাবে করা যাবে না। যদি কেউ করেন তাহলে আমার মতোই আপনারা এইভাবে এই ইয়ে হবেন আর কি, ক্ষতিগ্রস্ত হবেন।
কায়ুম ভাই খুব সুন্দরভাবে আপনাদেরকে ব্যাখ্যা করেছেন বিষয়টি। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথে থাকার জন্য আন্তরিক মুবারকবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।